আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে নতুন একটি অভিজ্ঞতা শেয়ার করব, স্লিপার বাসে কক্সবাজার ভ্রমণ। হ্যাঁ, আজকে আমি সৌহার্দ্য পরিবহনে কক্সবাজার ভ্রমণ করব। এই বাসটি 2025 সালে পাবনা থেকে কক্সবাজার সরাসরি যাতায়াত করে। এই বাসের নিচে রয়েছে বিজনেস ক্লাস সিট এবং ওপরে রয়েছে কেবিন অর্থাৎ স্লিপার। আজকে আমি এই বাসে যাব এবং আপনাদের জানাবো এই বাসে সুযোগ সুবিধা এবং এই বাসের জার্নিটা কেমন হলো সে বিষয়ে বিস্তারিত আপনাদের জানাবো।
সৌহার্দ্য পরিবহন, ঈশ্বরদী, পাবনা, কক্সবাজার। বাসটা পাবনা থেকে কক্সবাজার প্রতিদিন যাতায়াত করে থাকে। বাসটি খুবই খুবই সুন্দর এবং এই বাসের সার্ভিস খুবই ভালো। আপনারা যদি কক্সবাজার ভ্রমণ করতে চান অবশ্যই আমি রেকমেন্ড করবো আপনারা এই বাসে ভ্রমণ করবেন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সৌহার্দ্য পরিবহনের সামনে। আমি এখন এই বাসে কক্সবাজার ভ্রমণ করব এবং কক্সবাজার ভ্রমণ শেষে আমি জানাবো যে গাড়ির সার্ভিস আরও কেমন ভালো। আমি এখন এই বাসের ভিতরে রয়েছি। আমি আপনাদের এই বাসের স্লিপার বেডগুলো দেখাবো এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজনেস ক্লাস সিট, এক পাশে একটি এবং অন্য পাশে দুটি। এ পাশে দুজন বসে যেতে পারবেন, এ পাশে একজন। বিজনেস ক্লাস সিটও কিন্তু প্রায় বেডের মতোই দেখতে পাচ্ছেন, অনেকখানি হেলানো যায়। এইভাবে হেলিয়ে আপনারা শুয়ে থেকে ঘুমিয়ে ঘুমিয়ে জার্নি করতে পারবেন। এবং আমি যদি আপনাদের ডাবল বেড দেখাই, এই হচ্ছে ডাবল বেড, হচ্ছে ডাবল বেড। দেখেন এখানে আমি শুয়ে পড়েছি। এই পাশে কিন্তু আরো একজন খুবই আরামদায়কভাবে জার্নি করতে পারবেন, অর্থাৎ দুজন মানুষ খুব ভালোভাবে এখানে ঘুমিয়ে ঘুমিয়ে এই কক্সবাজার জার্নি করতে পারবেন। এবং সাথে যদি আপনাদের ছোট একটি বেবি থাকে, সে বেবি এখানে রাখলেও খুব একটা সমস্যা হবে না, কারণ এখানে অনেক স্পেস রয়েছে। এবং দেখেন আমি পা মেলেছি, একজন মানুষ খুব সুন্দরভাবে এখানে শুয়ে থাকতে পারবে পা মেলে। এবং এখানে এই যে যদি এটা দেখেন, এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন, আপনারা ক্যারি করতে পারবেন। এবং এই পাশে রয়েছে এই যে এটা থেকে EFG। এবং আমি যদি আপনাদের সিঙ্গেল দেখাই, দেখেন এখন সিঙ্গেল বেডে রয়েছি। এই সিঙ্গেল বেডটা কেমন, একটি কোল বালিশও কিন্তু এখানে রয়েছে। দেখেন একটি বালিশ এখানে মাথা রাখার জন্য। আমি এখন শুয়ে পড়লাম। দেখেন আমি কিন্তু খুব ভালোভাবে শুয়েছি এবং একটি কোল বালিশ এখানে রয়েছে। অর্থাৎ সিঙ্গেল কেবিনেও যে স্পেসটা রয়েছে এখানে দুজন মানুষও জার্নি করা যাবে, কিন্তু সেটা তো নিয়মে নেই, সে কারণে একজন মানুষ খুব ভালোভাবে এখানে জার্নি করতে পারবেন। এবং আমার পা দিকে যদি দেখেন, এই দেখেন খুব ভালোভাবে শুয়ে রয়েছি আমি। এবং এই যে এখানে একটি বাক্স রয়েছে, এখানে আপনারা প্রয়োজনীয় জিনিসপাতি ক্যারি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি এখন একটু ঘুমাবো এবং 2 থেকে 3 ঘন্টা ঘুমানোর পরে আমি আপনাদের কক্সবাজার ভ্রমণের রাস্তার সৌন্দর্যটা দেখাবো, কেমন সৌন্দর্য রাস্তার। আর রাত 1টা অথবা 2টার দিকে 20 মিনিট অথবা 30 মিনিটের জন্য খাবার বিরতি দিয়ে থাকে, সেটা কুমিল্লা অথবা chittagong এও হতে পারে। তো আমি তখন আবার আপনাদের সামনে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Good night. এখন রাত্রি বাজে ঠিক 2টো। এই মুহূর্তে আমাদের বাস যাত্রা বিরতি দিয়েছে কুমিল্লার Khandakar food gallery, Kalakchoa, Burichang cantonment, Comilla. আপনারা যখন এ ধরনের রেস্টুরেন্টে বা হোটেলে খাবেন, অবশ্যই খাওয়ার আগে দামটা জিজ্ঞেস করে নেবেন বা মেনু কার্ড থেকে দেখে নেবেন, কারণ তুলনামূলক খাবার দাম অনেকটা বেশি থাকে এ ধরনের হোটেলগুলোতে।
সৌহার্দ্য পরিবহন পাবনা থেকে কক্সবাজার রুটে বাস পরিষেবা চালু করেছে, যা পাবনা থেকে কক্সবাজার পর্যন্ত সরাসরি যাতায়াতের সুবিধা দেয়, যেখানে সেন্ট মার্টিন পরিবহনের মতো অন্যান্য বাসও চলাচল করে এবং নতুন স্লিপার বাস সার্ভিস চালু হয়েছে, যা ভ্রমণের জন্য আরামদায়ক বিকল্প হতে পারে। টিকিটের জন্য সরাসরি তাদের কাউন্টার বা অনলাইন প্ল্যাটফর্মে খোঁজ নিতে পারেন।
প্রায় 14 ঘন্টা জার্নি শেষে সকাল 8টার সময় এসে কক্সবাজার পৌঁছালাম। খুব ভালোভাবে জার্নিটা শেষ করেছি আপনাদের দোয়ায়।